তুমি তো ভালো ড্রাইভ করো হ্যাঁ কিভাবে আসলা এত দ্রুত চারজন তারপরে আবার সিগনালও ভায়োলেশন শুধু করতো মানতে যাচ্ছ না পালানোর চেষ্টা করছো জীবনের মায়া নাই হ্যাঁ জীবনের মায়া আছে হেলমেট নেই হ্যাঁ তোমার মাথায় কারোরই হেলমেট নাই এই যে ঈদের এই যে পনেরো দিন এই ঈদের পনেরো দিন কতজন সারা বাংলাদেশে হুন্ড অ্যাক্সিডেন্টে কতজন মারা গেছে জানো তোমাদের ধারণা আছে তিনশো তিনশো পনেরোটা সড়ক দুর্ঘটনা ঘটছে এতে তিনশো চব্বিশ জন মারা গেছে অথচ তোমরা এই হাইওয়ে সড়ক দিয়ে এই চারজন উৎস মোটর সাইকেলে এবার বেপর এমনি কি কি করো তোমরা স্টুডেন্ট কি পড়াশোনা করো অনার্স ফার্স্ট ইয়ার তুমি ইন্ডিয়া সেকেন্ড ইয়ার তুমি ও তুমি হচ্ছে পড়াশোনা করো না এইভাবে এভাবে হুন্ডা চড়া যাবে না ঠিক আছে এই যে বিপদ নিজের বিপদ নিজে বুঝতে হবে তাই না এই হাইওয়ে সড়কে এতজন লোক উঠে মারা যায় আর এই নড়াইলেও তো প্রচুর প্রচুর হন্ডা অ্যাক্সিডেন্ট মারা যায় এই আগের মাসে তো প্রায় ছয় সাতজন মারা গেছে হোন্ডা অ্যাক্সিডেন্ট সচেতন হইতে হবে কেস দিয়ে ধরে আটক করে তো লাভ হবে না এই যে হচ্ছে কেবল সেকেন্ড ইয়ারে পড়ে এখন অ্যাক্সিডেন্ট করে চলে গেলে এর মা বাবা কষ্ট পাবে এখন কি কাগজপত্র আছে কাছে কাগজপত্রও নাই হ্যাঁ হেলমেট নাই ড্রাইভিং আছে ড্রাইভিংও নাই তাহলে এখন কি করা উচিত তোমরাই বলো কি করা উচিত যেটা ভালো মনে করবো সেটা করবো আর কি ওইভাবে উঠবা সাইকেলে হ্যাঁ উঠবা না আর সাইকেলে উঠলে হেলমেট করবা আছে আর আপাতত গাড়িটা এখানে থাক তুমি পেপার্সগুলো নিয়ে আসো তারপরে দেখতেছি রাখো এখানে রাখো যাও পেপার্স নিয়ে আসবা আর তোমার হেলমেট নিয়ে আসবা হেলমেট নিয়ে আসো Think